আচ্ছা দেখো এগুলো পুরো দেশি একদম। হ্যাঁ কুচে কুচে আছে, শিঙি আছে, এগুলো দেশি। তারপরে ফুলকপি। এখন বাজার এত হাই কি চলছে কেন?
কোথায় হাই মাল লেভেলের দাম, মালের দাম লেভেল আছে ভাই, একটু বল।
বিশাল।
ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকের ভিডিওটা তোমাদেরকে দেখাবো আমাদের চন্দননগরের সবজি মার্কেট কীরকম হয়, আর সবজি মার্কেট সংলগ্ন এক মাছের বাজার আছে, তো সেইখানে তোমাদের গিয়ে দেখাবো ওইখানে বাজার বা সবজি বাজার কীরকম কী দামপত্র আর সমস্ত কিছুটা তোমরা ব্লগের মাধ্যমেই দেখতে পাবে। তো ব্লগের মধ্যে থাকো, দেখতে পাবে কীরকম কী হচ্ছে। তো সোজা রাস্তার দিকে যাই।
ভালো দেখে, ভালো দেখে, একদম গোল গোল দেখে। পেঁয়াজ পেঁয়াজ আমার দ্বারা বাছা সম্ভব না একদম, তো ওই কারণে আমার বন্ধুকে আজকে নিয়ে এসেছি।
দেখতে কি না পাকা
দেখো একদম টাটকা টাটকা সব সবজি। বেগুন,
আরে টমেটো কত করে?
এক কিলো আশি ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো।
টমেটো ষাট।
কি করছিস রে ভাই? ওখানে দাঁড়িয়ে ছবি কেন তুলছিস রে ভাই?
ভাই ছবিটা একটু ভালো করলে আমাদের ম্যাডাম, ঠিক আছে তো? কিসে মাই কালাকার
বেগুন কত? বেগুন
বেগুন এক কিলো আশি বেটি সত্তর।
বেগুন আশি সত্তর বলছে। সব ফ্রেশ, একদম ফ্রেশ টাটকা সব সবজি।
দেখাচ্ছে দেখি একটু আমিও। আরে আমাকে দেখাও না।
রে কিসে মাই
জেসে জওয়ানি
এই দাদা, দাদা এই নাচ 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 হ্যাঁ, জেসে মাই কালাকার
জেসে জওয়ানি ফুলে কিলো
খুব আনন্দ পেয়েছে আজকে।
পেলে তো এখানে আসবে একটু আনন্দ পাবে আমাদের এখানে, বুঝলে দাদা?
হ্যাঁ, এখন বাজার এত হাই কি চলছে কেন?
কোথায় হাই মাল লেভেলের দাম, মালের দাম লেভেল আছে ভাই, একটু বল জীবন সাথী কিছু বল ভাইকে, মালের দাম
বিশাল। টমেটো কত করে? পুরো লাল, ষাট টাকা কিলো টমেটো।
ষাট টাকা কিলো, ষাট টাকা কিলো।
পুরো ফ্রেশ সবজি আছে দেখো, মানে একদম টাটকা। সকাল দিকে আসলে একদম টাটকা জিনিস পাওয়া যাবে।
দাদা খুব জোরে খাওয়া দাওয়া আছে, তারপরে কেলানি আছে আজ।
এই
হ্যাঁ
তো হয়ে গেল আমাদের। এদিকে দেখো পুরো ফুলকপি পুরো পুরো ফুটে রয়েছে। এর জন্য সবজির দাম বেড়ে যাচ্ছে, বৃষ্টির জন্য সবজির দাম বেড়ে যাচ্ছে। মানে পুরো একদম ভ্যারাইটি। ওইদিকে মাছের আড়তটা আছে, মাছ মাছের ওইদিকেও যাবো, তোমাদেরকে দেখাবো। মূলো, ফুলকপি, আলু
ফুলকপি পনেরো টাকা পিস, পনেরো টাকা পনেরো টাকা পিস কপি।
পনেরো টাকা করে ফুলকপি।
আলু কোথা থেকে নেবো? ওখান থেকে।
ওখানে যাই একবার দেখি কাকার কাছে।
রসুন কত করে গো?
তিরিশ টাকা শ, তিনশো টাকা কেজি।
তিরিশ টাকা শো।
হ্যাঁ,
আদা আদা আদা
আদা একশো কুড়ি, বারো টাকা শ।
হুম,
ফুলেছে অনেক এত বড়
আমি যেখানে আলু নিই তার পাশে এখানে ইয়ে
মাছ নিবি তো?
ফ্রিজ ভর্তি মাছ রয়েছে সব।
কি মাছ নেবো? জ্যান্ত মাছ না মরা?
তো মাছের বাজারে দেখো ভ্যারাইটিস রকমের মাছ রয়েছে। আর মাছ ওইদিকে, এই দেখো আসছে, দেখো কত রুই?
ওটা একশো সাত, কাটা সত্তর,
গোটা একশো ষাট, গোটা একশো সত্তর।
দশ টাকা কম।
কাতলা, কাতলাগুলো সেই লেভেলে আছে, আলট্রা প্রো।
সোনা সোনা
ভিড়টা দেখো, এখনো লাস্ট দাম ছাড়েনি।
এই আরে করে কাটবি,
কাতলার সাইজগুলো আছে।
ঘুষে চিংড়ি গুলো দেখ, ওটা ঘুষে কি
না এগুলো চিংড়ি না, এগুলো হচ্ছে কি মোরলা টাইপেরই কিছু একটা,
ওটা ভাত, ওটা ভাত হয়ে গেছে।
ওইগুলো ওরকম ভাবেই খায়। হ্যাঁ এই ভোলাগুলো দেখ, ওই তোপসে, ওই দেখো শুটকি, এটা হচ্ছে শুটকি।
তেল ওরা আবার কি ওটা আছে
হ্যাঁ হ্যাঁ এই তো এখানে ভ্যারাইটিস রকমের মাছ রয়েছে। শীতল, এগুলো তো দেখ
ওটা ওটা ভুজলা মাছ, ওটা ভুজলা, ভুজলা মাছটা দেখ।
কি ওটা চেতল, টেম্পো, খোল, এগুলো পুরো দেশি একদম। হ্যাঁ কুচে দেখ, কুচে আছে, শিঙ্গি আছে, এগুলো দেশি শিঙ্গি। শুটকি, এই তো তাকাও এদিকে। হ্যাঁ
কত করে শুনবো না?
কত লাগবে না?
পুরো রসুন চল্লিশ টাকা শ, ঠিকই আছে, চারশো টাকা কেজি। আসছি আসছি, তুমি তো আর সন্ধ্যাবেলা থাকছো না, যেদিনকে এসেছিলাম।
ভেড়ে দিয়ে আমরা দেবো না।
লম্বা লম্বা বেগুন, বেগুনি খাওয়ার জন্য সলিড একদম। তো এটা হচ্ছে কি গঞ্জে বাজারের খুব অল্প টাকায় পাওয়া যায় জিনিসপত্র। ওই যে হচ্ছে কাকা, কাকাকে দেখে নাও হালকা করে ফাঁকা।
সয়াবিন।
কাচ্চি ঘানি অরিজিনাল তেল বানানো হচ্ছে, একসঙ্গে করে দিচ্ছে। এটা হচ্ছে বাজারের মধ্যেই পড়ছে, একশো সত্তর টাকা করে কিলো। ঘানিতে কাজ চলছে এখন। তাহলে বন্ধুরা অবশেষে বাড়ির দিকে চলে এলাম। আর রাস্তায় তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ রাস্তায় হালকা ঝিরিঝিরি টাইপের বৃষ্টি হচ্ছিলো, ওর মধ্যে আমি ক্যামেরা বার করতে পারিনি। যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম কী বাজার করেছি। আর তার আগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে বলবে যে তোমাদের কাছে এখানকার সবজি বাজারটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অন্য একদিন গিয়ে খুব সুন্দরভাবে আরও ভালো করে ভিডিও করবো, কারণ আজকে গিয়েছিলাম মানে রানিংয়ে একবার চলে গেছিলাম, যেই কারণে আমি ভালোভাবে বানাতে পারিনি। যাই হোক, আমি বেশি কিছু নিইনি, আমি শুধু আলু আর পেঁয়াজ নিয়েছি। আর আগের দিন আমাদের লোকালে একখানা দোকান ছিল, সেখান থেকে সবজি বাজার অধিকাংশ করে নিয়েছিলাম। আমি আর আমার বন্ধু গেছিলাম, তো দেখতে পেলে বন্ধুটা সমস্ত কিছু নিয়েছে। তো তোমাদেরকে দেখাই আমি কি কি আজকে করেছি। আলু আর পেঁয়াজ শুধুমাত্র। এই দেখো আলু, আর ওই নিচে রয়েছে পেঁয়াজ। তো যাই হোক, এটাই আজকে বাজার করেছি। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটাকে বিশেষ করে সাবস্ক্রাইব করবে এরকম ইন্টারেস্টিং ভিডিও তোমরা দেখার জন্য।